দেখলাম মানে বাইকটা এখান থেকে যাচ্ছিল সোনাখালির দিকে, ওদিক থেকে চার চাকা আসছিল। বাইকটা মানে মাঝামাঝি রাস্তার উপরে উঠে গেছে। উঠে যাওয়ার পরে মানে আমি তখন আমি অটো চালাই, মানে মানে টিপ মারবো বলে গিয়ে মানে যাচ্ছিলাম, তখনই ঘাম করে মারলো, মেরে মানে মহিলাটা ওই গাছের গোড়ায় চলে গেল, দাদা ওই ওপারে চলে গেল, ঠ্যাং হাত পা সব ভেঙে গেল।
হুম।
ঠিক আছে, ওই নিয়ে টোটো গাড়িতে তুলে নিয়ে হসপিটালে দিয়েছে।
চার চাকার কী গাড়ি ছিল?
চার চাকা ওই ছোটো মারুতি।
আচ্ছা, দুজনেই কি অসুস্থ বা চার চাকার যে ড্রাইভার ছিল
চার চাকা ক- মানে ড্রাইভারদের কোনো কিছু হয়নি।
ওরা নিয়ে গেছে হাসপাতালে?
না, নিয়ে গেছি আমি।
আচ্ছা, আর ওরা কোথায় গেল?
ও, চার চাকার ড্রাইভার নিখোঁজ।
গাড়ি আটক করেছে পুলিশ?
হ্যাঁ, পুলিশ নিয়ে চলে গেছে, থানায় নিয়ে চলে গেছে। বাইক সব
আচ্ছা, কজন কজন কজনের ইঞ্জুরি আছে?
দুজনের ইনজুরি, মানে দা- মানে ওনার স্বামী স্ত্রী দুজন।
কি? হুম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।